লক্ষ্মীদি, আপনার জন্ম কোথায়?
আমার জন্ম কাঁথিতে, মেদিনীপুরের কাঁথিতে জন্ম।
তারপর ওইখানে কতদিন ছোটবেলাটা?
ওই ওইখানে পড়াশোনা স্কুলে ব্রাহ্ম গার্লসে পড়তাম, চন্দ্রামণি ব্রাহ্ম গার্লস হাই স্কুল। আর তারপরে ওখান থেকে পাশ করে কলেজ ওখানেই, গ্র্যাজুয়েশনটা ওখানেই, প্রভাত কুমার মহাবিদ্যালয় আর কি।
হুম।
আর সেটা ছিল কোয়েড আর কি। আর কিন্তু কোয়েডে হলে কী হবে, মজার ব্যাপার হচ্ছে কোনো ছেলে মেয়ের সঙ্গে কোনো মানে বন্ধুত্ব ছিল না।
আচ্ছা।
প্রফেসররা আসতেন, ডাকতেন লজিকের ব্যাচ, আমরা গুটগুট করে প্রফেসরের সঙ্গে চলে যেতাম। আবার যখন ক্লাস শেষ হতো ফিরে আসতাম ওনার সঙ্গেই, আবার কমন রুমে ঢুকে যেতাম। তবে কমন রুমে আমরা ভীষণ হৈ হৈ করতাম।
হুম।
ছেলেরা মানে মানে কারোর সঙ্গে কোনো বন্ধুত্ব হয়নি, কিচ্ছু হয়নি। মানে ছেলেরাও আসলে ওই সময়টা দিয়ে তো ওই সময়টা দিয়ে খুব মেশামেশি ব্যাপারটা তো ছিল না সেরমভাবে, সেই আর কি।
ওইটা তখন। হুম।
আর ছেলেরা মজা করতো কিন্তু মানে এ থেকে ইভটিজিং যেটা বলে সেই রকম ইভটিজিং আর কি।
হুম।
ক্লাসে ঢুকলাম, বেঞ্চের মধ্যে এতখানি কোনো সময় মুড়ি রাখা, কোনো সময় একটা পেয়ারা রাখা, কোনো সময় দুটো কুল রাখা, যে কজন আমরা আছি প্রত্যেক ভাগ ভাগ করে ওগুলো দিয়ে রাখতো।
হুম। বাহ!
সেই রকমভাবে ইভটিজিং ছিল আর কি। তারপরে স্কুলে চাকরি করলাম সঙ্গে সঙ্গেই।
সেটাও কি কাঁথিতে?
হ্যাঁ, কাঁথিতেই। মানে আমার রেজাল্ট বেরোয়নি তখনও, মানে এ হেডমিস্ট্রেস এতই ভালোবাসতেন, তখনও রেজাল্ট বেরোয়নি।
হুম।
আরে কিচ্ছু হবে না, রেজাল্ট আমি বুঝতেই পারছি, তুমি জয়েন করো বলে সঙ্গে সঙ্গে জয়েন করলাম আর কি।
হুম। কি নাম ছিল স্কুলের?
চন্দ্রামণি ব্রাহ্ম গার্লস স্কুল বললাম যে হ্যাঁ, সেই স্কুলেই।
ও আচ্ছা, মানে যে স্কুলে আপনি পড়েছিলেন। হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
সেইখানে কত বছর পড়ালেন?
সেইখানেই জাস্ট সিক্সটিতে জয়েন করলাম, সিক্সটি হ্যাঁ সিক্সটি শেষের দিকে জয়েন করলাম। সিক্সটি ওয়ানে গেলাম ডেপুটেশানে, ফিজিক্যাল ট্রেনিংয়ে বাণীপুরে।
আচ্ছা, মানে বিএড এর যেটা।
বিএড, হ্যাঁ, মানে আফটার গ্র্যাজুয়েশন যেটা হয় আর কি, ওইটাই ফিজিক্যাল ট্রেনিংটা।
হ্যাঁ, তখন। হ্যাঁ হ্যাঁ।
তো ওখানে তো তিন মাস, এই তিন বছর ডেপুটেশনে যাওয়া মানে তিন বছর দাসখত লিখে দেওয়ার ব্যাপার।
লিখতে হুম হুম
তো সেটা তার মধ্যে সিক্সটি থ্রিতে বিয়ে।
হুম
সুতরাং হেডমিস্ট্রেস বললেন কোনো চিন্তা নেই, আমি ব্যবস্থা করে দেবো বলে আমি সিক্সটি টুতে ফিরে এলাম আর সিক্সটি থ্রিতে জামশেদপুর চলে এলাম আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। সোজা কাঁথি থেকে জামশেদপুর, আর মাঝখানে খালি ওই বাণীপুর।
জামশেদপুর সোজা। হ্যাঁ, বাণীপুর একটু,
সেটা কি হস্টেলে থাকতেন?
হ্যাঁ, বাণীপুর হস্টেলে।
আচ্ছা, জামশেদপুরে এলেন, সুজিত দ্বারা তো ব্রাহ্ম ছিলেন, আপনারাও কি ব্রাহ্ম ছিলেন?
হ্যাঁ, না, আমরা ব্রাহ্ম ছিলাম না, তবে ব্রাহ্ম মাইন্ডেড বলতে পারো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ,
কেননা আমরা ব্রাহ্ম সমাজের সমস্ত কিছুতে জয়েন করতাম আর কি, আমার বাবা মা সবাই মিলেই। মানে খুব, হ্যাঁ, খুব বড় সমাজ ছিল, ব্রাহ্ম সমাজে বড় ইয়ে ছিল, বাড়িটা ছিল, হল ছিল বিরাট বড় এবং খুব ভালো অনুষ্ঠান হতো সব সময়, বালক বালিকা সম্মেলন।
ওখানে ছিল কোনো ওই যে। তো সেই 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 সূত্রে কি যোগাযোগ না?
না, যোগাযোগ সেই সূত্রে না, এই সুজিতদা শান্তিনিকেতনে পড়ার দু বছর পরে ফিফটি সেভেনে গিয়ে বোধহয় কোনো সায়েন্সের কোনো সাবজেক্ট এখানে ছিল না শান্তিনিকেতনে, তো সেই জন্যে দাদার এক বন্ধু, মানে বড়দার এক বন্ধু কাঁথি কলেজের প্রফেসর ছিলেন, উনি বললেন যে তুই আমার এখানে পাঠিয়ে দে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
তখন সুজিতদা ওখানে কাঁথিতে গেলেন। তবে আমি তখন ফার্স্ট ইয়ার মানে শেষ করছি, সুজিতদা থার্ড ইয়ারে ভর্তি হয়েছে, তখন আলাপ হয়নি।
আচ্ছা।
কিন্তু সুজিতদা প্রথমেই ওই এতে নবীনবরণ বা কলেজের ফাংশানে ওই খোলা গলায় গান, বাজনা ছাড়া গান, সমস্ত স্টুডেন্টরা তো একদম মানে যাকে মানে এ মুগ্ধ হয়ে গেল।
হুম। আচ্ছা।
তারপরে মেয়েরা স্বাভাবিক, কিন্তু কিছু বলতে পারছে না। আমারও তখন আলাপ হয়নি।
গানটা শুনেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, গানটা শুনেছিলাম, গানটা মনে নেই, বেশ মানে খোলা গলার একটা গান হবে আর কি, সেটা একদম মনে নেই।
কি গান মনে আছে না? উম, হ্যাঁ হ্যাঁ।
তো আমার আলাপ হলো ওখানে ওই এই ব্রাহ্ম সমাজের এক মহিলা, তিনি সবাইকে নিয়ে নানা ধরনের অভিনয় করাতেন, নাচ গান ইত্যাদি। তো সুজিত যেহেতু ব্রাহ্ম প্লাস ইয়ে করে, গান গাইতে পারে, ওকেও ডেকেছেন। আমরা বরাবরই যেতাম ওখানে, স্কুল ফেরত বা স্কুল থেকে এসে ওখানে যেতাম, অভিনয় করতাম, নাচ টাচের ব্যাপারে। তো ওইখানে আলাপ আমার সঙ্গে আর কি। সেই আলাপটা আস্তে আস্তে,
মানে বাড়ির থেকে যোগাযোগের আগে আপনাদের যোগাযোগ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, অত্যন্ত আধুনিক ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, এটা আধুনিক ব্যাপার একেবারে।
হ্যাঁ। তো জামশেদপুরে যে এলেন,
হ্যাঁ,
মানে শ্বশুর বাড়ির পরিবেশ অন্যরকম কিছু না?
না, শ্বশুরবাড়ির পরিবেশ ওরাও মোটামুটি খুব লিবারাল ছিলেন, বিশেষ করে ছোটদা করেছেন।
সুজিতারা ক ভাই বোন বলুন তো?
সুজি, ওরা তিন ভাই আর চার বোন,
তাহলে আরতি দি হচ্ছেন সব থেকে বড় দিদি, তারপর?
সব থেকে বড়। তারপরে রাঙাদি ছিলেন, আর তারপরে আরেক দিদি ছিলেন, তার বিয়ে হয়েছিল কলকাতায়।
হুম হুম হুম।
তারপরে মিলুদি, মিলুদি সুজিতার থেকে দেড় দু বছর, পৌনে দু বছরের বড় আর কি।
আর মিলুদির বিয়ে কি হয়েছে সুজিতদার আগে না পরে? মানে আপনার যখন বিয়ে হয়েছে মিলুদির বিয়ে হয়ে গেছে?
তারপরে তারপরে হয়েছে।
আচ্ছা। তো শিবজিদার সঙ্গে যোগাযোগটাও কি?
ওটা না, দুর্গাপুরে চাকরি নিয়ে গেছিলো।
আচ্ছা, কাজ। আচ্ছা
মিলু কিন্তু এম এ করেছে এতে শান্তিনিকেতনে, এবং সেই সূত্রেই সুজিতার এতে আসা, শান্তিনিকেতনে আসা আর কি।
আচ্ছা, হ্যাঁ, হুম। শান্তিনিকেতন। আর সুজিতদার দাদারা? মানে এক তো বললেন বরদা, যিনি কাঁথিতে বন্ধু ছিলেন কাঁথি কলেজে।
দাদারা ওখানে, হ্যাঁ হ্যাঁ, তো বড়দা আসলে সুজিতদা যখন আট বছরের তখন সুজিতদার বাবা মারা গেছে।
ও,
ওরা আসলে সেটা সুজিতদা বলতেন না, না। আর তখন ওই মা ওইরকমভাবে, শাশুড়ি মা আর কি, ওইরকমভাবে সবাইকে নিয়ে সংসারটা চালানো খুব মুশকিলের ব্যাপার হচ্ছিল।
হুম
তখন বড়দা জাস্ট বোধহয় ইন্টারমিডিয়েট পাশ করেছেন, করেই চাকরিতে ঢুকেছিলেন।
হুম।
মানে সেই অর্থে পড়াশোনা সেরমভাবে বেশি হয়নি আর কি।
হ্যাঁ, কিন্তু
আর ছোটদাও তাই, কিন্তু ছোটদা কাজ করতে করতে গ্র্যাজুয়েশনটা করেছিলেন।
সংসার সামলেছে। আচ্ছা। হুম।
এই
আপনার আপনারা ক ভাই বোন?
আমরা তিন বোন, তার মধ্যে দিদিকে তো দেখিয়েছ, আর ছোট বোন আমার, সে খুব স্যাড ব্যাপার ছিল।
আচ্ছা। হ্যাঁ,
ছোট বোন বাচ্চা হবার সময় মানে বাচ্চাটা মানে এমন একটা ইঞ্জেকশন পড়েছিল হাসপাতালে, মেডিকেল কলেজে, সঙ্গে সঙ্গে ওই ভেতরেই এ হয়ে গেছে, অপারেশন করে বার করেছে।
চলে যান। ও।
তারপরে শরীরটা একদম নষ্ট হয়ে গেল বলে আর না। তারপরে অনেক দিন ছিল, তারপরে ওই জন্ডিস টন্ডিস হয়ে গেল।
তো জামশেদপুরে যে আপনার শ্বশুরবাড়ির জীবন, সেইটা তো মানে কি বলবো, মানে খুব একটা বেশ জমজমাট ব্যাপার।
হ্যাঁ, জমজমাট না, শ্বশুরবাড়িতে জমজমাটও বলবো, কেন শ্বশুরবাড়িতে একটা সুবিধে ছিল, শাশুড়ি মা ভীষণ ভালো ছিলেন, ভীষণ সাপোর্টিভ ছিলেন, ভীষণ ভালো ছিলেন, যদিও ভীষণ ভালো মানুষ ছিলেন, মানে প্রতিবাদ করতে পারতেন না, কিন্তু পেছনে পেছনে এসে এ করতেন আর কি।
হুম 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 হুম
তো সংসারের কাজকর্ম করতে হতো। এমন হয়েছে যে হোল নাইট, আর ওখানে প্রচুর গান শুনেছি, প্রচুর থিয়েটার দেখেছি, সমস্ত মানে শম্ভু মিত্র টিত্র থেকে শুরু করে তারপরে তোমার উদয়শঙ্করের মেয়েটা, সমস্ত কিছু দেখেছি ওখানেই আর কি।
হুম হুম। তো সেই যে অনুষ্ঠানগুলো উদ্যোক্তা কারা ছিল, মানে তখন তো টেগোর সোসাইটি হয়নি।
তো না, তখন টেগোর সোসাইটি হয়নি, বেঙ্গল ক্লাব ছিল।
আচ্ছা, বেঙ্গল ক্লাব।
আর বেঙ্গল ক্লাবের সঙ্গে সুজিতদা ভীষণভাবে জড়িত ছিলেন।
হুম
প্রথমে মিলনীতে ওরা যখন বিষ্ণুপুরে থাকতো, তখন মিলনী, এই দুটো ক্লাবই জামশেদপুরের বিখ্যাত ছিল বেঙ্গলি ক্লাব বলে, মিলনী আর বেঙ্গল ক্লাব।
হুম হুম হুম
মিলনী হচ্ছে বিষ্ণুপুরে, আর সাকচি বলে যেটা, যেখানে যেখানে তোমরা গেছো আর কি, বেঙ্গল ক্লাবে যাওনি তোমরা, ভবনে গেছিলে, রবীন্দ্র ভবনে।
হুম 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 হুম
তো এই দুটো ক্লাব খুব বিখ্যাত ছিল। আর ফার্স্ট বুক ফেয়ার হয় কিন্তু জামশেদপুরের এই বেঙ্গল ক্লাবে, সুজিত দাদের চেষ্টায় ওইখানে।
হুম হুম।
আর যত রকম প্রোগ্রাম সাংস্কৃতিক,
তো এই যে সুজিতদার একটা কি বলবো, আহ, আয়োজক হিসেবে একটা দক্ষতা, মানে সোজা কথা অর্গানাইজার হিসেবে যে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান শুধু নয়, যে কোনো একটা আহ, কিছু একটা ঘটনা ঘটবে,
হ্যাঁ হ্যাঁ,
সেখানে সমবেত কাজের একটা পরিচালনার দায়িত্ব খুব, সেইটা কি চিরকালই ছিল না এই করতে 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 আরো এগুলো?
না এটা নিজের থেকেই ছিল।
হুম
যখনই যেখানে করেছি, যখন আমরা সাকচির বাড়িতে যখন ছিলাম, সবাই মিলে ছিলাম, অপু হবার পর আমাদের মানে স্বাভাবিক জায়গা সংকুলান হয়ে হলো, তখন আমরা নিজেদের কোয়ার্টারে চলে গেলাম, কেবল কোম্পানির কোয়ার্টারে, সুজিতার ফ্যাক্টরির কোয়ার্টারে।
হুম। হুম।
তো ওইখানে চার বছর শুধু যে সাংস্কৃতিক অনুষ্ঠান তা না, চার বছর পুজো কমিটির সেক্রেটারি ছিল।
হুম।
আর সেখানে সব রকমের ধরনের আনন্দ হইচই করানো সব কিছু করেছে।
তো এই যে রামকুমার চট্টোপাধ্যায় বা এরা, উৎপল দত্ত শুনছি আপনার বাড়িতে গিয়ে থাকতেন, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, কবির সুমন, সুমনও আমাদের বাড়িতে এসে থেকেছে।
এটা আপনার, হ্যাঁ।
এবং সমানে, আর রামকুমারবাবু তো সমানে গল্প করতেনই, আর বলেই দিয়েছিলেন যে ডাকতে যেত বলতো প্রোগ্রামের জন্যে, বলেই দিয়েছিলেন মা লক্ষ্মীর বাড়ি ছাড়া আমি কোথাও থাকবো না। সুতরাং যতবার এসছেন আমার বাড়িতে উঠেছেন।
হুম।
আর সেখানে তো আর দলবল নিয়ে তো সেখানে অপু খুব সাহায্য করেছে।
হুম। হুম।
আমরা অনুষ্ঠানে দেখতে চলে যেতাম, অপু মশারি টশারি টাঙিয়ে বিছানাপত্র করে রাখতো সমস্ত।
হুম।
আর সুমনও তাই, খুব সুমনও যতবার এসছে আমাদের বাড়িতে উঠেছে।
হুম।
উৎপল দত্ত, উৎপল দত্ত এসেছে। মানে এইরকমভাবে।
জামশেদপুরের ওই যে কোয়ার্টার,
হ্যাঁ
মানে অতিথিরা যখন আসতেন তখন তো তাদের খাওয়ানোর দায়িত্ব আপনার।
হ্যাঁ,
আপনি কি স্কুলে পড়াতেন আর তখন জামশেদপুর?
না তখন পড়াতাম না আমি, ওই সময়টা দিয়ে পড়াতাম না, কারণ শাশুড়ি মা পরের দিকে আমার কাছে থাকতেন। তো যতদিন উনি ছিলেন বা অপু তো ছোটো ছিল ততদিন আমি জয়েন করিনি।
ও,
আর জয়েন করা মানে কি, স্কুলটা আমরা, আমি আমার এক পাঞ্জাবি বন্ধু, আমরা দুজনে মিলে স্কুলটা শুরু করেছিলাম গুরুদ্বারাতে।
ও, আচ্ছা।
তো শাশুড়ি মা চলে যাবার পর অপু তো বড় হয়ে গেল, স্কুলে যেতে শুরু করলো, মানে নিজেরা নিজেরা স্বাবলম্বী হলো আর কি।
হুম।
তখন আমি জয়েন করলাম স্কুলে আর কি।
তো অপু তো যে শান্তিনিকেতনে লেখাপড়া করবে, এই সিদ্ধান্তটা তো বোধহয় খুব সহজ সিদ্ধান্ত ছিল।
হ্যাঁ, এটা খুব সহজেই ছিল। অপুর ব্যাপারটা নিজে নিজে করেছি, কারণ অপু ওখান থেকে লয়লা থেকে পাশ করার পর এতে গেল, নরেন্দ্রপুরে গেল।
আচ্ছা। হুম।
নরেন্দ্রপুরে থেকে আমরা জানিও না যে ও শান্তিনিকেতনে গিয়ে এ দিয়েছে, টেস্ট দিয়ে এসছে, কিছুই না।
আচ্ছা।
পরে যখন হয়ে গেল সঙ্গে সঙ্গে হোস্টেলে পেয়ে গেল, একদম প্রথমেই নাম ছিল, হোস্টেলও পেয়ে গেল। তারপরে বলছে যে আমি নরেন্দ্রপুরে পড়বো না, কলকাতায় সিটি কলেজে বা কোথায় যেন দিয়েও ছিল। তো বললো সব কোনো জায়গায় পড়বো না, আমি শান্তিনিকেতনে পড়বো।
মানে ও কি বাবার কাছে গল্প শুনেছিল? শান্তিনিকেতনের টানটা হলো কোত্থেকে, না আসতো?
হ্যাঁ, আসতো, মানে আমরা যখন আসতাম তখন এসেছে আর কি, বা বড় পিসি থাকতেন, মানে আরতিদি থাকতেন।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, আরতিদি শান্তিনিকেতন এসছেন কোন সময়?
তারপরে আরতিদি অনেক দিন আগে এসেছেন, কত সালে, না না না, তারও অনেক আগে,
মানে আপনার বিয়ের পর? বিয়ের ও, হ্যাঁ, মানে আরতিদি দীর্ঘদিন,
না, উনিশশো, হ্যাঁ ঠিক বলেছি, আমার বিয়ের ঠিক আগে আগেই বোধহয় এসছেন, উনিশশো ষাট বা ওরকম বোধহয় কিছু হবে আর কি।
কারণ পাঠভবনে আরতিদি পড়াচ্ছেন দীর্ঘদিন, কিন্তু মাঝে ওই সূত্রেই কি আসা শান্তিনিকেতন, না তার আগে থেকে?
না, তার আগে থেকে না, তার আগে একবার এসেছেন, কেননা শান্তদা মানে পিসেমশাই আর কি, মানে আরতিদির বয় হাজব্যান্ড, তিনি শান্তিনিকেতনে বোধহয় কিছুদিন পড়েছিলেন।
হুম
তো যার জন্যে ওদের একটা আরও কালো বাড়ি তৈরিতে ওনার কোনো আত্মীয়দের একটা হাত ছিল বা কিছু এরকম ছিল আর কি। তো সেই সূত্রে এসেছেন, এসে ভালো লেগেছে, তারপরে এসেছেন আর কি।
হুম। তো আরতিদি একা হয়েছেন কবে থেকে? মানে আপনার বিয়ের পরে?
একা হয়েছেন, হ্যাঁ হ্যাঁ, বিয়ের অনেক পরে, কারণ ওরা রেগুলার আমাদের ওখানে গিয়ে থাকতেন, এ করতেন, অনেক পরে হয়েছেন।
হুম।
সালটা আমি মনে করতে পারছি না ঠিক, কিন্তু অনেক পরে হয়েছেন।
তো জামশেদপুরে সুজিতদার যে একটা, বা আপনারও একটা দীর্ঘদিন থাকা এবং এত কি বলবো একটা প্রাণবন্ত জীবন যাপন করা, তারপরে শেষ অবধি শান্তিনিকেতনে এসে অবসরের পর স্থায়ী ঠিকানাটা যে শান্তিনিকেতন হবে, এইটা কোন সময়ের সিদ্ধান্ত?
হুম, হ্যাঁ ঠিকই। এটা সুজিতদার বরাবরই সিদ্ধান্ত।
আচ্ছা।
সুজিতদার প্রথমে ছিল, যার জন্যে ওখানে কোনো জমি কেনেনি। অনেকে অনেক অফার দিয়েছিল, বলেছিল আমরা কিনছি, চলো একসঙ্গে কিনি বা কী করি, সেই সব জায়গা এখন ভীষণ ফ্লারিশ করেছে, এ করেছে, কিন্তু সুজিতদা কোনো সময় সেটা চেষ্টা করেননি।
ও
সুজিতদার প্রথম থেকেই ছিল, আমি যেখানে চাকরি করছি আমি সেইভাবে তো থাকতে পারবো না, আমাকে থাকতে গেলেও অন্য জায়গায় থাকতে হবে, কোনো যোগাযোগ থাকবে না, আমার যে এত সুবিধে আমি এখন পাচ্ছি করছি সেটা তো পাবো না, আমি অ্যালুফ, হ্যাঁ হবে না, অ্যালুফ হয়ে যাব, তো সেই জন্য আমি চাই না, আমি শান্তিনিকেতনেই যাব।
ও ও ও মনে মনে আশাটা থেকে যাবে, অভ্যেস থেকে যাবে, অথচ হবে না। হুম। ও
তখন ওই বাড়ি টাড়ি হবার কথাবার্তা হচ্ছে হচ্ছে বাড়ি শুরু হবে।
ও। সুজিতদা শান্তিনিকেতনে যে পড়েছিলেন যে সময়টা, সেইটা হচ্ছে ওই কাঁথির কলেজে যাওয়ার আগে।
হ্যাঁ হ্যাঁ, ওই উনিশশো পঞ্চান্ন টঞ্চান্ন এরকম হবে আর কি।
তো তো সেই সময় আমি সুজিতদার কাছে শুনেছি, আমি জানি না, যে ওই যখন মৃণালিনী হোস্টেলে থাকতেন আর এই সুপ্রিয়দারা রাস্তার ওপারের এই যে কোয়ার্টারে থাকে, যেটা পরে ননিদা থেকেছেন, মানে ইন্দিরা দেবীর সঙ্গে সুজিতদার এই যে সুপ্রিয়দার বন্ধু হিসেবে যাতায়াতটা কিন্তু অন্য সকলের থেকে একটু আলাদা ছিল।
হ্যাঁ হ্যাঁ বাহ, হ্যাঁ মনে হয় কারণ তাই, কেননা উনি বলেছিলেন যে একটু স্বরলিপি লিখে দিতে, মানে কপি করে দিতে আর কি।
হুম,
নিজে করছিলেন, তখন তুই এসছিস, আচ্ছা একটু কপি করে দে, তো করে দিয়েছে। তখন উনি নিজের ছবি একটা লিখে সুজিতকে দিলাম বলে লিখে নিজে সই করে ওনার, না ওনার নিজস্ব ফটোগ্রাফ, নিজের নিজস্ব ফটোগ্রাফ পুরো উনি, হ্যাঁ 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 নিশ্চয়ই।
মানে ওনার আঁকা ছবি। আচ্ছা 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 আছে ছবিটা আপনার কাছে এখনো? একটা ছবি তুলবো তাহলে, সবাইকে দেখাবো। হুম। আর সেই যে শান্তিনিকেতনে সুজিতদার আসা, এই সবগুলো তার পেছনে একটা কারণ নাকি?
তো হ্যাঁ
মানে শান্তিনিকেতনে এসে থাকবেন,
হ্যাঁ, শান্তিনিকেতনে এসে তো আমি জামশেদপুর কর্মক্ষেত্র, কিন্তু তার পরবর্তী জীবনও জামশেদপুর নয়, কিন্তু জামশেদপুরের সঙ্গে সমান যোগাযোগটা ছিল।
হ্যাঁ সেই তো। না না, এই যে আশিসদা বা মানে টেগোর সোসাইটি চিরকাল বা ওই ক্লাবগুলো থেকে যে কোনো ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানে, না না এই যে ধরো স্বস্তিকাদি টুকুদি থেকে শুরু করে পরে আমাদের রাজা বলুন বা যাই হোক, যখন যেখানে মোহনদা গেছেন কতবার খুশি, আর সবাই নিশ্চিন্তে যেতেন সুজিতদা আছেন বলে, এই ভরসাটা তো সকলের ছিল।
হ্যাঁ, সমানে তোমরা গেছো, হ্যাঁ সব, হ্যাঁ মোহন গেছে, বিক্রম, হ্যাঁ সে,
এবং শান্তিনিকেতনে আপনাদের যে বাড়ি দিনান্ত, আমরা মানে সবাই জানতো ওটা একটা ওল্ড এজ হোম, এবং আপনি আর সুজিতদা হচ্ছেন জুনিয়র মোস্ট সদস্য।
হ্যাঁ হ্যাঁ একেবারে একদম,
এবং সত্যি সত্যি সেখানে আপনার দিদি বলুন বা আরতি দি খুব আনন্দে ছিলেন।
হ্যাঁ ঠিকই,
আমরা তো দেখলাম শেষ বয়সটা, আমার মনে আছে আরতি দি একবার রিটায়ারমেন্টের পর জোড়া বাড়িতে যখন থাকতেন একা, মানে একেবারে ঝরঝর করে কেঁদে ফেলেছিলেন যে রোজ একা খেতে হয় আমাকে।
হ্যাঁ হুম হুম, একলা থাকতে হচ্ছে, হ্যাঁ
আর একটা সময় আমি খাবার টেবিলে চিৎকার, মানে কেউ যদি আমার সঙ্গে খেতে না বসে তুলকালাম করতাম মানে। কিন্তু শেষ বয়সটা ভারী সুন্দর আনন্দের ছিলেন।
সেই, হ্যাঁ
তো আপনাদের এই সুজিতদার এই সিদ্ধান্তটা আগের,
হ্যাঁ।
এইবার আপনারও সেটা ভালো লাগার সিদ্ধান্ত না মনে হয়েছিল যে বেশ তো ছিলাম জামশেদপুরে?
না, আমাকে ওখানকার সব বন্ধুরা, মানে সুজিতার বন্ধুর বউরা, তারা আমাকে ভীষণ মানে ঠাট্টা করেছিল আর কি, যে দেখবো দেখবো যাচ্ছ, এই জামশেদপুরের এইসব ছেড়ে যাচ্ছ, কতদিন থাকতে পারো আমি দেখবো।
ও
আমি আচ্ছা ঠিক আছে তোমরা দেখো কতদিন থাকতে পারি।
না না, সত্যি সত্যি ধরুন আপনাদের সঙ্গে পরে যখন জামশেদপুর গেছি রবীন্দ্র ভবনের অনুষ্ঠানই হোক বা ঠিক আছে, মানে আপনাদের যে ওখানে একটা খুব স্পেশাল জায়গা, এইটা সকলেরই জানা ছিল, সেটা মিস করেননি শান্তিনিকেতনে?
হ্যাঁ একটা একদম, হ্যাঁ। না সেটা মিস করার খুব একটা সময় পাইনি। কেন বলো তো, সুজিতদা এসেই তো সবাইকে জড়ো করে ফেললেন।
হুম, ঠিক ঠিক,
সঙ্গে প্রথম আমাদের গেট টুগেদার হলো ঈশিতার বাড়িতে।
হুম
বলে কি করছিস? সবার ওই সুপ্রিয়র কাছে গেল, উমার কাছে, কল্পিকার কাছে, সবার কাছে গিয়ে কি তোরা সবাই এখানে রয়েছিস, কেউ কারোর সঙ্গে দেখা নেই, কথা নেই, কি চল একসঙ্গে বসি।
হুম হুম
ঈশিতার বাড়িতে প্রথম আমাদের গেট টুগেদার হলো। তো সেইটা একটা এ পেয়ে গেলাম আমি, একটা জায়গা পেয়ে গেলাম।
ঠিক, অ্যাবসলিউটলি।
তারপরে সুপ্রিয়, শুভ্রা ওরা তো আমাদের বাড়িতে গেছে অনেকবার, সুতরাং ওদের সঙ্গে একটা এ ছিল।
হুম না না, ওটা তো একটা বিশেষ বন্ধুত্বের জায়গা ছিল।
আমরাও, হ্যাঁ আমরাও এসেছি ওদের বাড়িতে থেকেছি শান্তিনিকেতনে।
তারপরে আমি সুজিতদাকে সেই অর্থে প্রথম চিনলাম, মানে আরতিদির ভাই হিসেবে জানি, কিন্তু ওই যে শান্তিনিকেতন শিশুতীর্থ একটা থমকে ছিল
হুম। হ্যাঁ হ্যাঁ
শুরু করে অমলদা চলে যাবার পর, এইবার সুজিতদার হাত ধরে আবার পথ চলা শুরু হলো।
শুরু হলো। হ্যাঁ
এবং সত্যি সত্যি ওই সময় দেখেছি আয়োজক হিসেবে সুজিতদার ভূমিকা, সে ছবির এক্সিবিশনের ছবি বিক্রি বলুন যা যাই বলুন, তার সঙ্গে বীক্ষণটা ছিল একদম প্যাশন। এই যে ফিল্ম ক্লাব, এও তো জামশেদপুরের শিক্ষা।
হ্যাঁ হ্যাঁ জামশেদপুরে, হ্যাঁ অমিতাভ, মুকুল আর সুদেষ্ণা, ওদের বাড়িতে মুকুল টিস্কোতে কাজ করতো, ওরা এখন সিঙ্গাপুরে রয়েছে, না দুবাইতে রয়েছে।
হুম, ওই যে অমিতাভ, হুম
তো ওদের বাড়িতে আমাদের এই একসঙ্গে মিটিং হলো যে কিছু একটা করতে হবে, করে উনিশশো পঁচাশিতে প্রথম জেনেসিস দিয়ে মৃণালবাবু এলেন, জেনেসিস দিয়ে টিউব মেকার্স ক্লাবে হয়েছিল শোটা।
হুম হুম হুম
ছোটদা টিউবের কাজ করতে, টিউব কোম্পানিতে কাজ করতেন, টিউব মেকার্স ক্লাবে হলো, আর সেই শুরু হলো পথ চলা।
হুম।
তারপরে তো তার বোধহয় এক বছর পরেই আবার ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল শুরু হলো, পথ চললো।
এবং শান্তিনিকেতনও বীক্ষণ মানে ফিল্ম সোসাইটি হিসেবে এত দ্রুত সবার মনে জায়গা করে নেওয়া, কলকাতা থেকে মানে মৃণালবাবু তো আসছেন, গিরিশ কর্নাড বলুন কি হ্যাঁ কাসারাওয়াল্লি আসছেন, বা সমীরদা নিয়মিত যাতায়াত করছেন, হ্যাঁ বুদ্ধদেব দাশগুপ্ত, মানে একটা ভীষণ অ্যাক্টিভ একটা, কিন্তু ওই আর কি টুবলুদা চলে গেল, মানে সুজিতদা যারা সত্যিকারের, শিবদা তখনও একটু পরে, কিন্তু পিনাকি দাও আস্তে আস্তে।
হ্যাঁ, তারাবল্লী, বুদ্ধদেব দাশগুপ্ত, হ্যাঁ হ্যাঁ পিনাকি, হ্যাঁ পিনাকিও চলে গেল।
এবং সুজিতদার এটা একটা খুব মন খারাপের জায়গা, মানে তিনটে ক্ষেত্রে দেখেছি সুজিতদা এমনি তো সকলকে নিয়ে এই যে একটা হই হই করে বাঁচা, ওটা তো সুজিতদার কাছেই সেই অর্থে আমরা মানে প্রথম দেখলাম, শিখলাম।
হ্যাঁ ভীষণ ভীষণ একটা,
সুবর্ণরেখা ঘিরে ওই একটা আড্ডা, শিশুতীর্থ আর বীক্ষণ, এর মধ্যে বীক্ষণটা ছিল একটা প্যাশন, সুবর্ণরেখাটা ছিল ভীষণ ভালোবাসা, আর শিশুতীর্থটা খানিকটা দায়িত্ববোধ, হ্যাঁ, এবং সেইটা পরে যাই হোক সেটা আমি ওই প্রসঙ্গ বাদ থাক।
হ্যাঁ ভীষণ, হ্যাঁ শিশুটা কাছে ডিউটি, হ্যাঁ কিছুটা, হ্যাঁ না
সুজিতদার মন খারাপ ছিল বীক্ষণটা আস্তে আস্তে একটা থিতিয়ে যাওয়া, হ্যাঁ, আর সুবর্ণরেখাও ইন্দ্রদার চলে যাওয়ার পর আস্তে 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 ওইটাও।
হ্যাঁ অনেক চেষ্টা করেছিল, মানে বাচ্চাদের সব, হ্যাঁ আস্তে আস্তে ওই গ্রুপটা ভেঙে গেল আস্তে আস্তে।
কিন্তু শান্তিনিকেতন ছাড়বো এই সিদ্ধান্তটা কি সুজিতদা নিয়ে ফেলেছিলেন?
শান্তিনিকেতন ছাড়বো পুরো সেরমভাবে দেননি, কিন্তু কোভিডের পর কোভিডটা সুজিতদাকে একেবারে বসিয়ে দিয়েছিল।
হুম
ওই যে মন খারাপ হলো, কিছুতেই আমি ধরো অনলাইনটা যেরকম আমি এই করে ফেললাম, যে জাতকের যখন বাচ্চাদের নিয়ে হ্যাঁ ব্যস্ত রাখলাম, এ করলাম, কিন্তু সুজিতদা এই অনলাইনটা কিছুতেই নিতে করলেন না।
হুম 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 একটা নিজেকে ব্যস্ত রাখা বা একটা কিছু। হুম।
অনেকে বলেছিল যে পড়ানোর জন্যে।
হ্যাঁ, সত্যি সত্যি, কেন ওনার কাছে ইংরেজি শেখাটা, বিশেষ করে কলাভবনের ছাত্রছাত্রীরা বলুন বা পাঠভবন শিক্ষাসত্রের পাশ করে বেরিয়েছে, অনেকে আমাকে বলেছে যে ভীষণ একটা কনফিডেন্স তৈরি করে দিতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভীষণ মানে গল্পচ্ছলে করা, ওটা তো ঠিক পড়ানো তো নয়।
কিন্তু সেইটা আসলে অনলাইনে সত্যি সত্যি একটুখানি সামনাসামনি না হলে।
হ্যাঁ, অনলাইনে বলে যে ওদের মুখ দেখতে পাচ্ছি না, এক্সপ্রেশন বুঝতে পারছি না আমি, আমি কি আমার ওরকম ভাল লাগছে না।
হুম
দু একবার চেষ্টাও করেছিলেন, একদম যে করেননি তা না, দু একবার চেষ্টাও করেছিলেন, কিন্তু বললেন অসম্ভব, আমার দ্বারা হবে না।
হুম সুজিতদার কাছে বা মানে আপনাদের কাছে শুধু তো মানে বাঙালিরা নয়, মানে যেমন কোরিয়ানদের, কোরিয়ান ছাত্রছাত্রী যারা আসতো বা থাইল্যান্ড, মানে অন্যান্য এই যে একটা প্রায় এসে নিজেদের বাড়ি খুঁজে পেত, মানে আপনার স্নেহেই হোক বা সুজিতদার এই যে যত্নে কোথায় থাকবো থেকে শুরু করে সবটা যে নির্ভর করা।
হ্যাঁ একদম। শুধু তাই নয়, সুজিতদার কিসের সুবিধে হবে, কিভাবে বসে পড়লে পড়ালে সুজিতদার সুবিধা হবে বলে একটা সুন্দর বা ইয়ের কি বলবো কুশন টাইপের একটা এনে দিয়েছিল, মানে ওটা, হ্যাঁ, আর তারপরে টেবিল করে দিয়েছিল।
হুম, মানে ওরাও এতটা ভালোবাসতো। তারপর ওই যে ছাত্রী বেনারসে আমরা গেলাম, ওই যে মেয়েটি কি কি যেন ওর নাম, ওই যে, হ্যাঁ, কি ভালোবাসতো আপনাদের।
হ্যাঁ, জাহ্নবী, জাহ্নবী, হ্যাঁ জাহ্নবী তো মানে হাত কেটে এলো এতখানি কোথা থেকে, সেই এসে বাড়িতে এসে সঙ্গে সঙ্গে আমি এই ড্রেস করে দিলাম, ওষুধপত্র লাগিয়ে দিলাম, ও একদম বাড়ির মেয়ের মতো হয়ে গেছিলো।
আবার সেই কোরিয়ান ফিল্ম ফেস্টিভ্যাল মনে আছে আপনার?
যে
বাবা, সেই ওই আমাদের কিম
হ্যাঁ কি তো
কি সুন্দর করে ওরা খেটেছিল। নির্মলার নির্মলার মা ছিলেন
নির্মল, হ্যাঁ নির্মলা মা সেদিনও এসে দেখা করে গেছেন।
তাই এখানে, বাহ।
হ্যাঁ নির্মলা, নির্মলার মা দুজনে এসছিলেন, মানে সুজিতদা যাবার ঠিক আগে আগে, কদিন আগেই এসে দেখা করে অনেক এত গিফট দিয়ে গেলেন, পুরো সব কিছু। ভীষণ সত্যি ভীষণ, ওরাও ভীষণ ভালোবেসেছে।
না সুজিতদাকে
মানে বাইরে গিয়ে চিঠিপত্র লেখা থেকে শুরু করে সাইকেল পাঠিয়েছে, কিম সাইকেল পাঠিয়েছিল মনে আছে, শিশুদের ব্যাটারি সাইকেল, তখনও আসেনি।
হুম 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 সেই ব্যাটারি সাইকেল তখন আমাদের দেশে ওটা আসেইনি সেইভাবে। ঠিক ঠিক, সুজিতদাকে ভালোবাসেননি এমন মানুষের সংখ্যা খুব কম হয়তো শান্তিনিকেতনে, একেবারে শূন্য বলছি না, কিন্তু সেটা একেবারেই হয়তো স্বার্থের সম্পর্কের জন্য বা কিছু।
হ্যাঁ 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 কিছু, হ্যাঁ
কিন্তু সুজিতদাকে যারা কাছ থেকে দেখেছেন, ভালো নয় বেশি উপায় ছিল, কিন্তু সেইটা অনলাইনে সম্ভব ছিল
হ্যাঁ, আলাপ যাদের সাথে হয়েছে। না, সেই জন্যেই পারলো না আর কি অনলাইনে ওরকমভাবে ওই এটা তো তৈরি হয় না, ওই ভালোবাসা এটা তো তৈরি হয়নি।
ঠিকই তো।
এমন হয়েছে যে ছাত্রকে নিয়ে সাইকেলে করে বেড়াতে চলে গেছে, ওইখানে গল্প করতে করতে জানাবে বলে। বিশেষ করে ইন্দ্রাণীর ছেলে জিতমন্য, জিতমন্যর সঙ্গে তো, জিতমন্য তো কত ছোট, কিন্তু অদ্ভুত একটা বন্ধুত্বর ইয়ে হয়ে গেছিল।
হুম হুম হুম। না না, এরকম তো অনেক
জিতমন্যকে নিয়ে পড়তে হবে না, চলো আমরা এতে যাই, ওখানে যেতে যেতে গল্প করতে করতে যাব।
আমাদের সমন্তক গোগল বলুন, আমান বলুন, মানে বন্ধু হয়ে তো সবারই যেতেন এবং সত্যি সত্যি তো সবাই একটা আত্মবিশ্বাস পেত।
বন্ধু। এবং সেই, সেই রেশটা কিন্তু এখনো আমার সঙ্গেও, মানে ওই ছাত্রছাত্রীদের ভাবটা আমার সঙ্গেও রয়ে গেছে এখনো।
তো আপনার এখন ভালোই লাগছে কলকাতায়, কারণ পুরনো বন্ধু টন্ধু অনেক পেয়েছেন।
হ্যাঁ, অনেক পেয়েছি। এবং একটা কথা অভিক, আমি নিজেকে চেষ্টা করি ভালো রাখতে, সোজা যে
ঠিক না না, ওটা আপনাকে দেখে আমরা এত শিখেছি, যখন যেখানে যে অবস্থাতেই থাকুন আপনি ভালোই থেকেছেন।
হ্যাঁ, আমি নিজে চেষ্টা করি নানা ধরনের কাজকর্ম করে নিয়ে, এ করে নিয়ে, এ করে আমি নিজেকে চেষ্টা করি ভালো রাখতে, যে আমি জানি আমাকে থাকতে হবে এরকম।
ঠিক ঠিক। সুজিতদার এই যে চলে যাওয়াটা আকস্মিক, বোধহয় চোদ্দই আগস্ট ছিল না,
হ্যাঁ, চোদ্দই আগস্ট
মানে স্বাধীনতা দিবসের আগের দিন। এবং আমরা মানে আমি তো সোজা কথা সবাইকে বলি, আপনাকেও বলেছি, এইরকম একটা রাজকীয় নিষ্ক্রমণ, মানে যেমন দাপিয়ে মঞ্চে একেবারে পুরো সেই জমিয়ে রেখে তারপরে ঠিকই কোভিডের সময়টাতে ভীষণ একটা সবসময় মন খারাপ নিয়ে আমরা সুজিতদাকে ওইভাবে দেখতে অভ্যস্ত ছিলাম না।
প্রবেশ। হ্যাঁ হ্যাঁ, ঠিক।
কিন্তু এই যে সকালবেলা উঠে দিব্যি কথাবার্তা বলে দাড়ি টাড়ি কামিয়ে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে কামিয়ে সব কিছু করে শুলেন আর দু চারটে কথা টথা বললেন, বলে চলে গেলেন।
কিন্তু সুজিতদার কিন্তু একটা ছিল আমাকে আমার বাবার অসুস্থতার সময় এই যে অন্যের উপর নির্ভর করতে হবে পুরো শরীরটা, এইটা বিষয় ভীষণ ওনার একটা ইয়ে ছিল।
নির্ভর করা, হ্যাঁ। ও ওই যে শরীরটা খারাপ হলো দুর্গাপুরে, ওটা এসে সারাক্ষণ বলতেন তোমাদের এত জ্বালিয়েছি, আর যেন আমাকে জ্বালাতে না হয়।
অথচ আরতিদি বলুন বা মেজর, সমস্ত ডাক্তাররা সবাই জানতো সুজিতদার মানে এই যে যত্ন, ওরাও সুজিতদা ডাকলেই আসতেন প্রত্যেকে।
আর হ্যাঁ,
এই যে সুজিতদার কাছে ডাক্তারের খোঁজ পাওয়া যাবে, হাসপাতালের খোঁজ পাওয়া যাবে, অ্যাম্বুলেন্সের খোঁজ পাওয়া যাবে।
একদম।
তো নিজের ক্ষেত্রে ওইটা যাতে কাউকে না করতে হয়, ভীষণ সেটা ছিল।
হ্যাঁ, শুভ্রা নামই দিয়েছিল মুশকিল আসান
এবং সেটা ও সেই তো সেই তো আমরা সবাই না লক্ষ্মীদি, আসলে আপনাদের কাছে এত কিছু মানে শেখার সুযোগ পেয়েছি, শিখতে তো পেরেছি কিনা তো জানি না, কিন্তু এই যে আপনার আনন্দে থাকা, এবং একা নয়,
সবসময়।
আরও অনেককে নিয়ে আনন্দে থাকা, এবং সুজিতদার এই যে হৈ হৈ করে একটা সবাইকে নিয়ে, সেই অর্থে সুজিতদার এই চলে যাওয়াটাও আমার কাছে একটা যেন ভীষণ মনে হয় যে ওর যে আশঙ্কাটা ছিল, হ্যাঁ মনে হয়েছিল যে মনে হয়েছে যেন সেই অর্থে নিজের ইচ্ছেটা পূরণ করেই গেলেন।
থেকে গেছেন ওরকমভাবে, ওটাই চেয়েছিলেন মনে মনে আর কি, মনে মনে সমানেই চেয়েছেন যেন, বলতেনও মুখে, আমি যেন আর ওরকমভাবে তোমাদের না জ্বালাই, সারাক্ষণ বলতেন ওই আর কি, সেইরকমভাবেই চলে গেছে।
সবার জন্য করব কিন্তু আমার জন্য কাউকে না করতে হবে।
আমার জন্যে কেউ করবে না, না চাইতেনও না, মানে জ্বর হয়েছে তুমি কপালে হাত দিতে পারবে না, বিরক্ত একেবারে।
ঠিক, ভালো থাকুন লক্ষ্মীদি, এইভাবে আপনাকে দেখে আমরাও একটু।
হ্যাঁ ভালো।